পায়ে হেঁটে সীমান্ত এলাকা দেখতে বের হলাম। চোখে পড়ল একটা নালা বা সরা। এই যে দেখছেন, এটা পুকুর নয়, প্রতিবেশী ভারত থেকে নেমে আসা ফানের জমাটবদ্ধ রূপ। স্থানীয়রা বলছেন এ পানি পাহাড় থেকে চুঁয়ে পড়া আশীর্বাদ। কয়েকটা ছড়া হয় পানি আসছে। কোনো ছড়ায় পানির গতি ভালো, কোনো ছড়ায় সাধারণ। এ পানি ব্যবহার করে শীতকালে স্থানীয় কৃষকরা ধান, সরিষা, বেগুন, কফি, কুমড়ো, শসা, লাউ, মুলা ইত্যাদি চাষ করছে। স্থানীয়রা বলছেন এ পানি প্রতি বছর আসে কাঁটাতারের নিচ দিয়ে। এ পানি পেয়ে তারা খুশি। হাঁটছি ছাগলনাইয়ার পূর্ব দেবপুর গ্রামে। এটি সীমান্তবর্তী একটা গ্রাম, পাশে ভারতের ত্রিপুরা। এদিকে যেহেতু এসেছি, সীমান্ত দেখেই যাই। সামনে যে বাড়িটা দেখছেন, ভূঁইয়া বাড়ি। বাড়িটির সাথেই আছে একটা সীমান্ত খুঁটি। গায়ে লেখা আছে 2185, অর্থাৎ এটি ভারত বাংলাদেশ সীমান্তের 2185 নাম্বার খুঁটি। আমি এখন ভারত সীমান্তে হাঁটছি। খুঁটি থেকে তারকাঁটা বেড়া পর্যন্ত জায়গাটা ভারতের। এসেছি যেহেতু তারকাঁটা বেড়াটি দেখেই যাই। ওই যে দেখুন লতা পাতা জড়িয়ে থাকা বেড়াটা। একটা দুপুর উপভোগ করে আসলাম আজ। মনে থাকবে আমৃত্যু, মনে থাকুক।